বর্ষা তাই করলো। উঠে বারান্দার রেলিংয়ে গাল ঘেঁষে চোখ দুটো বন্ধ করে দাঁড়ালো। এলোমেলো শীতল বাতাস চুলগুলো উড়িয়ে নিতে চাচ্ছে। বৃষ্টির ছিটেফোঁটা লাগছে মুখে। শীষ শিহরণে গা কাটা দিয়ে উঠল। নিজেকে আবিষ্কার করলো মহাসমুদ্রের তীরে। বিশাল সমুদ্রের একটা নির্জন দ্বীপে বর্ষা একা একাই হাঁটছে মেয়েটা। শু শু করে বাতাস বইছে সমুদ্র থেকে। তার ছোট্ট দেহটাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে সেই বাতাস। পৃথিবীটাকে আজ শুধুই নিজের মনে হচ্ছে। কোথাও কেউ নেই, কেউ নেই। দরজায় কড়া নাড়ল কেউ।
বর্ষা আপু।
দরজা খোলাই তো। সাগর, আয় ভেতরে।
সাগর ঘরে ঢুকে লাইট জ্বালায়, উদ্বিগ্ন কণ্ঠে বলে,
নাবিল ভাইয়ার জ্বর হয়েছে, নীরা আপুকে ডাকছে। বড় মা যেতে বলল।
আম্মু, তুমি আমায় শক্ত করে জড়িয়ে ধরো, আমার খুব ঠান্ডা লাগছে। মাথায় হাত বুলিয়ে দাও, একটা গল্প বলো। খবরদার আমার কাছ থেকে উঠবে না। শোনো আম্মু, আজকে ভুনা খিচুড়ি রান্না করবে। বেগুন আছে বাসায়? থাকলে ওটাও ভাজবে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার খুব খেতে ইচ্ছে করছে এসব।
অবচেতন শরীরে মৃদু ঘোঙানোর শব্দ। মাতৃকুড়ে থাকা শিশুর মতো বিড়বিড় করছে নাবিল। থার্মোমিটার দিয়ে জ্বর মেপে কপালে হাত রেখেছিল নীরা। সেই থেকে হাত নাবিলের দখলে। শক্ত করে হাতটা বুকের মধ্যে আগলে ধরে আবোল তাবোল বলছে, বলেই চলছে। নাতিটাকে নিয়ে এত চিন্তা হচ্ছে ইশতিয়াক এহসানের। হুট করে এমন গা কাঁপিয়ে জ্বর আসার কথা তো না। এই বৃষ্টি রাতে ডাক্তার পাবে কোথায়? শিউরে বসে আছে সকলে।
দাদু ভাই, উঠে ওষুধটা খেয়ে নে, একটা লম্বা ঘুম দিলে ঠিক হয়ে যাবে। ওঠো ভাই, ওঠো।
নাবিল রক্তিম চোখ দুটো ধীরে সুস্থে মেলার চেষ্টা করলো। সব কিছু কেমন ঝাপসা দেখাচ্ছে। কেবল একটা ছোট্ট মুখই তার নিকট স্পষ্ট হলো। খেয়াল করার চেষ্টা করলো তাকে। মেয়েটার হাত নিজের হাতের বাঁধনে অবরুদ্ধ আছে সেটা বোধগম্য হতেই ধীরসুস্থে হাতটা ছেড়ে দিল। চোখ দুটো চলছে ভীষণ। দুর্বলতা আর শারীরিক টানাপোড়েনে নাবিল পুনরায় ক্লান্তিতে চোখ বুজে। একটা দীর্ঘশ্বাস ফেলে নীরা পানিতে ছোট্ট একটা তোয়ালে চুবিয়ে পুনরায় সেটা ওর কপালে ধরে। এই লোকের জ্বর হলে সে অবুঝ শিশুর মতো আচরণ করে সেটা নীরা অজানা না। কপালে ভাঁজ ফেলে চেয়ে রইল নাবিলের মুখে।
থামাথামির নাম নেই, কি যে বলছে নিজেও জানে। কই নীরা তো এমন হয় না, দিব্যি জ্বর হলে নিজে নিজে ওষুধ খেয়ে জ্বর সারিয়ে ফেলে। আর এনাকে দেখো, বাপখানা এমন যেন জ্বর হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রূপ। লেগে পড় চোদ্দ গোষ্ঠীর তার সেবায়। সব কিছু নিয়ে এত লোকের অতিরিক্ত ঢং। ফুপ্পিটা অতি আদরে এমন ড্রামাবাজ বানিয়েছে এটাকে। পিঁপড়ার কামড়েও এনার চরম আতঙ্ক। সোনার যৌবন ঝলসে যাবে। তাকে মাঝে মাঝে বাচ্চা বাচ্চা মনে হয় নীরার, যেন অবুঝ বালকটি। এই লোক বিয়ে করবে কোন অভাগীকে? একজন প্রাপ্তবয়স্ক রমণী এমন বালক স্বামী হলে ব্যাপারটা কেমন দেখায়, ভীষণ অদ্ভুত। হাসল নীরা। না জানি কোন মেয়ের কপাল পোড়াবে এই লোক। মেয়েটার ভবিষ্যৎ শঙ্কায় নীরার বেশ দুঃখই হচ্ছে এবার। অথচ সুস্থ হলে সে কি চঞ্চলতা আর দায়সারাপনা তার। কেবল নীরা, বর্ষা আর সাগরই আছে ঘরে। জ্বর কিছুটা কমতেই বাকিরা ফিরে যায় যার যার ঘরে। নাবিল খেলো না কিছু। মুখে হাজার বলেও ফায়দা না করতে পেরে হতাশ হয়ে কোনো রকমে ঔষধটা খাওয়ালো নীরা। ওরা চলে গেলে কেবল বর্ষা রইল ঘরে। শাহিনা বেগম থাকতে বললেন ওকে। রাতে ঘুম ভাঙলে নাবিল শিউরে বর্ষাকে আবিষ্কার করে। এতক্ষণ মোহগ্রস্তর মতো নাবিলের ঘুমন্ত মুখখানায় চেয়ে চেয়েছিল বর্ষা। ঠোঁটে তৃপ্তি, চোখে অধীর কৌতূহল। মাঝরাতে আবারও ঘুম ভাঙে নাবিলের। ওকে চোখ মেলতে দেখে ব্যস্ত হয়ে বর্ষা শুধায়।
কিছু লাগবে আপনার? খারাপ লাগছে?
নাবিল কিছুটা অপ্রস্তুত হয় ওকে দেখে।
ঘুমাওনি তুমি?
বড়মা থাকতে বলল, রাতে যদি কিছু প্রয়োজন হয় আপনার।
নাবিল ধীরে সুস্থে উঠে বসল। বর্ষা ধরতে চাইলে নাবিল হাতের ইশারায় বারণ করে বলে।
সামান্য জ্বর হয়েছে, এত ব্যস্ত হইও না। টাইফয়েড হয়েছিল কয়েকবার, সেটার কারণেই মাঝে মাঝে এমন গা কাঁপুনি দিয়ে জ্বর আসে। আমারই কিছুই না, সেরে যাবে। তুমি শুয়ে পড়ো ঘরে গিয়ে।
বর্ষা নিশ্চুপ মন খারাপ করে বসে আছে খেয়াল করে নাবিল বলে।
আচ্ছা, এক গ্লাস পানি খাওয়াতে পারবে?
বর্ষা বোধহয় এরকম একটার হুকুমের আশায় বসেছিল। চট করে উঠে দাঁড়িয়ে গ্লাসটা নিয়ে দৌড় লাগালো ডাইনিংয়ের দিকে। পানি সমেত ফিরে এসে গ্লাসটা নাবিলের সম্মুখে ধরল। নাবিল ভেতরে ভেতরে অস্বস্তিতে আছে। বর্ষার সাথে ওর কোনো কালেই এত ফ্রেন্ডলি সম্পর্ক ছিল না। দুজনের মধ্যে সবসময় একটা দূরত্ব থেকেই যেত। অবশ্য সেটাও নাবিলের কারণে। প্রাপ্তবয়স্ক চাচাতো বোনের সাথে কয়েকবারে দেখাতেই তো আর এত খোলামেলা হওয়া যায় না। মেয়েটাও এমন না, একটু লাজুক ধাঁচের। মাথাটা ধরে আছে নাবিলের।
অনেক রাত হয়েছে, ঘরে ফিরে যাও। I am all right.
বর্ষা মাথা নিচু করে সম্মতি জানায়। ঠোঁটের কোণে অজানা লাজুক হাসি। দরজার প্রান্তে পৌঁছাতেই নাবিল পেছন থেকে ডেকে ওঠে।
শোনো,
পা দুটো থমকে যায় মেয়েটার। হৃদস্পন্দন বেড়ে তড়িৎ গতিতে। বুকের ওঠানামায় শরীর কাঁপছে। মানুষটার মুখে শোনো শব্দটা কি যেন ছিল, কেমন নেশা ধরানো ডাক।
নীরা কি জেগে আছে?
বর্ষা অপ্রস্তুত হয়, চুপসে যায় প্রাণবন্ত মনটা। বিষণ্ণ দীর্ঘশ্বাস ফেলে মুখে জোরপূর্বক হাসি টেনে শুধু জবাব দেয়।
বলতে পারছি না। আমি তো আপনার সাথেই ছিলাম এতক্ষণ। কেন, কিছু প্রয়োজন?
নাবিল হতাশ শ্বাস ফেলে, কিন্তু মুখে বলে।
না, এমনি। আচ্ছা ঘুমাও তুমি।
খাটে হেলান দিয়ে বসেছিল নাবিল, হাত কপালে। দরজায় কড়া নড়ার শব্দে চোখ তুলে চাইল।
আসবো?
কাঙ্ক্ষিত মানুষের দেখা পেয়ে নাবিল স্মিত হাসল।
আয়।
নাবিলের কপালে হাত রেখে পাশে বসতে বসতে নীরা শুধায়।
কি এমন বিশেষ প্রয়োজনে আমায় তলব করা হলো?
নাবিলের তীক্ষ্ণ চোখে চায়, নীরার চোখে রসিকতা। নাবিল তো খেয়াল করেও সহজ ভঙ্গিতে যে কথা জবাবে পাল্টা প্রশ্ন করে।
ঘুমাসনি
না।
কেন?
ঘুমোলে তোমার মাথা কে টিপে দিবে? এই এক কাজের জন্য ফুপির পর আমিই তো ঠিকাদার আছি। জ্বর হলে তোমার কত কিছু হয়, মাথা ধরবে, রাতে ঘুম ভাঙবে, মুড সুইং হবে, মেজাজ বিগড়াবে। এসব কি আর এবারের লোকেরা সামলাতে পারবে বলো?
নাবিল হাসে। নীরা খাটের ওপর ওর সামনাসামনি পা তুলে বসল। মাথাটা সোজা করে দুহাতে কপাল রাখল। নাবিলও ঝুঁকে বসল ওকে সুবিধা করে দিতে। কপালে মলম লাগিয়ে হাতের সিংহ আঙ্গুল দিয়ে কপালের দুকোণে চেপে ধরল নীরা। মলমের ঝাঁক নাক আর চোখে লাগতে চোখ বুজল নাবিল। নীরা হাসে, মাথা টিপে দিতে দিতে বলে।
ডক্টর বাইরের খাবার খেতে নিষেধ করেছে। শরীরের প্রতি অবহেলা যা করার তুমিই তো করছো। টাইফয়েড ব্যাপারটাকে তুমি নিজেই উস্কে দিচ্ছ। উল্টাপাল্টা কিছু খেয়েছিলে?
হুম, তোর সঙ্গে গতকাল বার্গার খেয়েছিলাম, ওটাই তো।
উচিত হয়নি খাওয়া।
উপায় কি ছিল? জামাই আপ্যায়ন নেওয়ার সুযোগ দিয়েছিস, দিলে না হয় ভালো কিছু খেতে পারতাম।
চোখ দুটো বন্ধ রাখা অবস্থাতেই কথাগুলো বলে নাবিল। নীরা নিঃশব্দে হেসে বলে।
এমন লক্ষ্মী ছেলের মতো জবাব দিবে না তো নাবিল ভাই? আমি কিন্তু অবাক হয়ে যাই। এসব একদমই মানায় না তোমায়।
নাবিল বাঁকা চোখে চাইল।
আমি জন্মলগ্নভাবেই লক্ষ্মী, আজন্ম নিষ্পাপ অবলা, সুইট সুইট, দেখলেই গাল টিপে দেয়া মেটেরিয়াল। তোরা ভণ্ডরাই আমাকে চিনতে ভুল করিস।
নীরা রাগল না, বরং শব্দ করে হাসে। জ্বরের মধ্যেও কথাগুলো বলার সময় লোকটাকে সত্যি ভীষণ আদুরে লাগছিল। মুখখানা একেবারে নিষ্পাপ। অসুস্থতার দরুন চুলগুলো এলোমেলো হয়ে আছে, সেটাও সুন্দর লাগছে। পরনে কালো রঙের টি শার্টটা কি দারুণ মানিয়েছে তার প্রশস্ত দেহে। ফর্সা মুখে খোঁচা খোঁচা দাড়িগুলো অবহেলার দরুন কিছুটা বেড়েছে, তাতে লাগছে জলজ্যান্ত দেবীমূর্তির ন্যায়। চোখে মুখে সম্ভ্রান্ত বংশীয় ছাপ। নিষ্পলক অধীর সময় নিয়ে চেয়ে থাকলে সত্যি ছুঁয়ে দিতে ইচ্ছে হয় গাল দুটো। নীরা মুগ্ধ হয়ে চেয়ে থাকে, মৃদু হাসে, ভাবে কে বলবে সুস্থ হলেই এই লোক পৃথিবীর শ্রেষ্ঠ দায়সারাপনায় খেতাবপ্রাপ্ত এক দর্শী ছেলে। ঘুমপাড়ানির ওষুধ খেয়ে নাবিল বিনা বাক্যে ঘুমিয়ে পড়ে। নীরা শেষবারের মতো ওর মাথায় হাত বুলিয়ে দেয়। মনে পড়ে যায় স্কুল জীবনের কথা, যখন ফুপ্পির বাসা থেকে তিন বছর পড়াশোনা করেছে নীরা। স্কুল থেকে ফিরে প্রায় লোকটা এভাবে শুয়ে থাকতে দেখেছে। ফুপ্পি ঘরের কাজে ব্যস্ত থাকলে নীরাকে দিয়েই ঘর নিজের সেবা করাতো নাবিল। আরও কত কি নীরা বিরক্ত হতো তখন, এত বড় দামড়া লোক কিনা এই এইটুকু মেয়েটাকে দিয়ে খাটাচ্ছে। এখন সেসব ভেবে হাসি পায়। সময় বহমান স্রোতের মতো বয়ে যাচ্ছে, কিন্তু নাবিল ভাই আছে একই রকম শান্ত চাহনির প্রাণবন্ত হাসি। মানুষটা একটুও বদলায়নি। যুবক নাবিলের মধ্যেও সে একই রকম পাগলামি, একই রকম দায়সারাপনা। দরজার এক কোণে দাঁড়িয়ে সবটা খেয়াল করছে বর্ষা। অজানা দহনে ভিতরটা পুড়ছে। আর দাঁড়ালো না মেয়েটা। অসাড় হয়ে আসা দেহটা বয়ে কোনো মতে ঘরে ফিরে এলো। ঢকঢক করে এক গ্লাস পানি শেষ করলো। এত ছটফট লাগছে কেন? বর্ষা জানে ব্যাপারটা স্বাভাবিক, তবুও কেন জানি না দাবানলের জলজন্ত আগুনের শিখার মতো দপদপ করে ভেতরটা জ্বলছে। মনটা অজানা আশঙ্কায় ভয়ে কুঁকড়ে যাচ্ছে। মনে মনে মেয়েটা চাইছে যা মন বলছে সেসব বিভ্রম হোক, ভুল প্রমাণিত হোক সবটা। সকালে জ্বর সারতেই নাবিলের ভেতরকার আমিত্ব পুনরায় জেগে উঠল। নাস্তা শেষ করে গিটার নিয়ে ছাদ ঘরে ছুটল সে। রাতের এত কাহিনীর পর সকালে ওর অস্থিরতা দেখে সকলেই হতভম্ব। সকলকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে এখন ভাবখানা এমন যেন তার কোনো কালেই কিছু হয় না, চিরদুরন্তর পাখি সে। ঘুম থেকে উঠে বাউন্ডুলেপনা শুরু।
এখন আবার বাড়িতে ঢুকেই গানের আসর। তার গানের একমাত্র শ্রোতা এই মুহূর্তে সাগর।
ভাই, তুমি কি আর বিয়া করবা না?
আর মানে কয়টা করছি?
না মানে বিয়ে শাদী করার প্ল্যান আছে কিনা?
নাবিল সরু চোখে চাইল, গিটারে আঙুল বুলিয়ে বিশ্বজয় করা হেসে বলল।
ধুর, বিয়ে কি কোনো সুস্থ মানুষ করে রে ছোট? পাগল উন্মাদ বেকুবদের ছাড়া কেউ বিয়ে করে না। সকল বিবাহিত পুরুষই পাবনা সার্টিফাইড। শোন, বিবাহ হচ্ছে একটা ক্রাইম। নাবিল জেনে শুনে কোনো ক্রাইমে জড়ায় না।
সাগর অবাক হলো।
ক্রাইম?
হুম, যেন তেন না, একেবারে সিরিয়াস পর্যায়ের ক্রাইম। এই বিয়ে শাদীর হাত ধরেই ঘরে ঘরে বউ নামক স্বৈরাচারীর উপক্রম। এরা পৃথিবীকে সাক্ষী রেখে তিন কবুল বলে পরিপূর্ণ স্বৈরাচার হওয়ার বৈধতা পায়। মানে বৈধ সরকারের দেশে সম্পদ লুট করার মতো ব্যাপার। এখানে চাইলেও তুই কিছু বলতে পারবি না। তারপর আর কি, মাসুম নাদান অবলা নাদুস নুদুস ফুলের মতো নরম হৃদয়ের পুরুষের জীবন ফুললি কবজায়। জাস্ট ম্যানিফেস্ট কর, হাঁকতে গেলেও তো নিজের বউয়ের পারমিশন নিতে হবে। ভাবতে পারছিস কতটা অপমানজনক ব্যাপার? বিয়ে বিষয়টাকে যতটা আমরা প্রাধান্য দিই, ব্যাপারটা আসলে এতটা মাইনে রাখে না। মানে ধর, রাঘব বোয়াল ধরতে গিয়ে হয়ে গেলি পালতু কুত্তা। বেটা লোক হচ্ছে সিংহ, গর্ব করে হাঁটার মতো চওড়া বুক থাকবে। এদেরকে যদি তুচ্ছ রমণীরা নিয়ন্ত্রণ করতে আরম্ভ করে, পৃথিবী গোল্লায় যাবে না? একজন সুবুদ্ধি সম্পন্ন জেন্টেলম্যান হিসেবে এসব অবিচার আমি আদতেও মেনে নিতে পারি বল? Isn't it a crime?
Sagar মনোযোগী শ্রোতা হয়ে শুনল সবই, অতি তেতো সত্য।
তবে যে বাবা কাকারা বিয়ে করলো, সবাই তো বিয়ে করছে ভাই, আমিও তো করব।
নাবিল ঘোড়ার মতো লাফিয়ে উঠে বিস্ময় নিয়ে চাইল।
আরে শালা, তুই তো হেব্বি স্বার্থপর। এমন মানবতা বিরোধী চিন্তা আসে কি করে মাথায়? এমন নিষ্ঠাবান নীতিবান সদ্বিদ্রোহ ভাই থাকা সত্ত্বেও তোর বিবেক বুদ্ধির এই দশা। ওরা করেছে বলে তুইও করবি? ওদের জেনারেশনটা ছিল ভাদাইম্মা জেনারেশন। আজাইরা খায়া কামকাজ নাই তো টাইম পাসের জন্য করে একটা বিয়ে। তোর আমার কি এত টাইম আছে? আমরা ইন্টেলেকচুয়াল বয়েজ না? অবশ্য সমস্যা নেই, করুক এরা। এদের হয়ে তুই আমি না হয় একটু ত্যাগ করলাম। আমাদেরকে এত কেয়ারলেস হলে চলবে? আদি পুরুষরা অসচেতনতাবশত ভুল করে বসেছে বলেই তো পস্তাচ্ছে।
সাগর তার ভাইয়ের অন্ধভক্ত, তবুও সে এমন গোপন আর জটিল ষড়যন্ত্র কিছুতেই বিশ্বাস করতে পারছে না, বরং অনড় রইল নিজের সিদ্ধান্তে। বিয়ে তো সে করবেই।
তুমি দেশের কথা চিন্তা করে বিয়ে থেকে ভাগছ?
নাবিল গর্বিত নয়নে চাইল। সাগর আবেগাপ্লুত হলো, তার ভাইটা কি মহৎ, মানুষের কথা চিন্তা করে কিনা আজ তো একটা বিয়ে ভেঙে দিল। আহারে, সাগর হলে তো এমন সাহসী সিদ্ধান্ত কিছুতেই নিতে পারত না। নাবিল ভাইয়ের দয়ার হৃদয় বলেই পেরেছে।
কি গাইবো বলতো?
সাগর উল্লাস নিয়ে বলে বসে।
তুমি যা গাও তাই জোস ভাই, যা ইচ্ছা গাও।
একটা ছ্যাঁকা খাওয়া লাইন মনে করা। আজকে একটু ব্যর্থ প্রেমিক হইতে মন চাইছে।
ব্যর্থ প্রেমিক হলে বাপ্পারাজের গান ধরো। ব্যর্থতার জগতে তার অবদান অনস্বীকার্য। He is the leader of ব্যর্থতা।
সাগরের সরল মুখে চেয়ে গিটারে আওয়াজ তুলল নাবিল। ব্যর্থতার গলা খাকারি দিয়ে গাইতে আরম্ভ করলো তার ভীষণ প্রিয় একটা সফট গান, বিখ্যাত সঙ্গীত শিল্পী জাস্টিন টিম্বারলেকের গাওয়া।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই। ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে হে শুনতে চাই, তুমি শুধু আমার হবে পৃথিবীকে বলতে চাই।
সাগর জুড়ে জুড়ে হাততালি দিয়ে শীষ বাজালো। নাবিল ভাইয়ের গানের গলা তার বরাবরই চমৎকার লাগে, যদিও জ্বরের তাড়নায় গলা কিছুটা ভেঙে এসেছে, তবুও শুনতে বেশ লাগলো।
সেই হইছে ভাই, সেই।
নাবিল দ্বিতীয় গানের জন্য পুনরায় গিটারে আঙুল বোলায়। কি মনে করে জানালা দিয়ে বাইরে চাইল কে জানে। তার অবাক বিস্ময় কৌতূহলী চোখ জোড়া আটকে গেল মোহনীয় কিছুর উপর। সূর্য যখন তার সোনালি আঁচল মেলে ধরেছে, তখন কারো শাড়ির ভাঁজে ভাঁজে খেলা করছে মৃদু বাতাস। গোলাপি সাদা ছোপ ছোপ শাড়ির আঁচল দখল নিয়েছে বাতাসের। কমল স্নান শেষ হয়েছে সবে। পিঠে লেপ্টে থাকা কোমর ছুঁই ছুঁই চুল থেকে পানি পড়ছে টুপটাপ। ছাদঘরের জানালার একেবারে কাছাকাছি দাঁড়িয়ে সে কাপড় ছড়িয়ে চুলের তোয়ালাটা খুলে উন্মুক্ত করে দিল দীঘল কালো ঝর্ণার মতো লম্বা চুলগুলো। চুল থেকে ভেসে আসছে তীব্র নারীত্বের সুবাস। শরীরের ভাঁজে ভাঁজে মমতাময়ীর কবিত্বময়তা ফুটন্ত। বিখ্যাত সাহিত্যিকরা তাদের নোবেলে নারীর ঐশ্বরিক সৌন্দর্যে যেমন বর্ণনা করে থাকেন, তেমন চেহারার অস্পষ্ট, কেবল পিঠের দিকটা প্রকাশ্য সর্বনাশিনীর। ছাদে দাঁড়িয়ে কাপড় ছড়িয়ে শুভ্র তোয়ালেটা দিয়ে আপন ভঙ্গিতে চুল ঝাড়ছে সে। চুলের ঝটকায় সঙ্গে বিন্দু বিন্দু শীতল পানির ছিটেফোঁটা লাগলো নাবিলের বেহেলাজ মুখে। এই কাঠফাটা রোদে সেই চুলের অবহেলিত পানিটুকুও যেন তৃষ্ণার্ত মরুভূমির বৃষ্টির মতো ঠেকল।
নাবিল স্তব্ধ, বাকরুদ্ধ। ফর্সা পা দুটোতে রূপোর নূপুর জোড়া তীব্র বিদ্রোহ করল নাবিলের সঙ্গে। ছেলেটা কেন এমন উন্মাদ হয়ে চেয়ে আছে তার মালকিনের পানে? এমন রূপকথার অপ্সরার দেহে অমন সস্তার নজর কি মানানসই? নাবিল অভিমান করে। সস্তা? হ্যাঁ, সস্তাই তো। সোনার অঙ্গে নজর বোলাবে কেবল গ্রিক দেবতারূপী প্রেমিক। অন্য কারো সাধ্য কি আছে ধ্বংসাত্মক চাহনি নিক্ষেপ করার? নাবিল মন্ত্রমুগ্ধের মতো স্থির চেয়ে রইল তার সারল্য চলল বননে। মেয়েটা এখনও উল্টো দিক দিয়ে দাঁড়িয়ে। সেভাবেই কিছুক্ষণ উপন্যাসের ঢঙ্গে বিচরণ করল ছাদে। নাবিল অবচেতন। প্রবল ঝড়ের কবলে পড়েছে তার সুপ্ত স্থির বক্ষপিঞ্জরটা। একটাবারও নিজেকে প্রশ্ন করার ফুসরত পেল না ছেলেটা। এই অবেলায় তার বাড়ির ছাদে এই কে এই অপরিচিতা? একজোড়া শুদ্ধ দৃষ্টি ধ্বংসকে ডেকে আনলো এভাবে। কে সে? কে তুমি চন্দ্রমল্লিকা? চৈতন্য ফিরল কারো আওয়াজে। একটা ডাক ভেসে আসলো সিঁড়ির দিক থেকে, আরেকটা মেয়েলি কণ্ঠ। নাবিলের সর্বনাশিনী এবার চোখ ফিরিয়ে চাইল, তবে এবার যা দেখল তা দেখার পর নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ নির্বোধ মনে হচ্ছে। এই মুখ চিরপরিচিত। তাকে দেখা মাত্রই বৈদ্যুতিক গতিতে একটা হাওয়ার ধাক্কা বেগে এসে লাগলো নাবিলের মুখে। নাটক সিনেমাতে নায়ক নায়িকাকে প্রথম দেখার সিনটা যেমন হয় তেমন। অভিনয় জগতে ডিরেক্টরদের টাকা খরচ করে যে হাওয়ার ব্যবস্থা করতে হয়, সে হাওয়াটা নাবিলকে প্রকৃতি বিনা বিনিময়ে। একটা ঠান্ডা শীতল হাওয়া। ব্যাপারটা আকস্মিক এবং কাকতালীয়। কি দেখলো ছেলেটা? নিজের চোখে বিশ্বাস করানো দুঃসাধ্য। নাবিলের হাত আপনা আপনি বুকের মধ্যে চলে যায়। হালকা ব্যথা হচ্ছে বক্ষ পিঞ্জরে। সমান তালে বুকটা কেউ তীব্র উল্লাস নিয়ে ঢাকঢোল পিটিয়ে ধামাধামা বাজিয়ে চলছে। কেউ জানান দিয়ে যাচ্ছে কাঠফাটা রোদে নাবিলের এক মায়াবতীর প্রেমে পড়ার গল্প। কেশবতী নারী সুলভ দেহের পোশাকেরা রোদ পোহাচ্ছে। নাবিল প্রেমে পড়ল কাঠফাটা রোদে, প্রেমে পড়ল ওদের রোদ পোহাবার ছুতোয়। আচ্ছা, প্রেমে পড়া এমন অদ্ভুত দৃষ্টান্ত বুঝি হয়? এভাবেও প্রেমে পড়া যায়? যায় বোধ হয়। এই যে নাবিল পড়ল, ভয়ঙ্কর প্রেমে পড়ল।